amazon বন সম্পর্কে কিছু অজানা তথ্য। ১. নিউ ইয়র্ক শহরে ১২ বছরে যত জল ব্যবহৃত হয়, amazon নদীতে তার চেয়েও বেশি জল প্রবাহিত হয় একদিনে। পৃথিবীর তাবৎ পরিচ্ছন্ন জলের ২০ ভাগ বয়ে চলে এই নদীতে। ২. amazon এতই বিশাল জীব বৈচিত্র্যের পরিপূর্ণ বন যে এর একটিমাত্র লতা গুল্মে থাকতে পারে বহু প্রজাতির পিঁপড়া। এত পিঁপড়া যা হয়তো সমগ্র ব্রিটিশ দ্বীপপুঞ্জে নেই। ৩. এক amazon এ আছে ৩,০০০ প্রকারের ফল, তবে খাওয়ার যোগ্য ফল আছে মাত্র ২০০ প্রকারের। ৪. amazon এর নামের পেছনে আছে এক গল্প। স্প্যানিশ এক্সপ্লোরার ফ্রান্সিসকো অরেল্লানাকে আক্রমণ করেন এক নারী যোদ্ধা। ফ্রান্সিসকো সেই নারী যোদ্ধার নাম রাখেন amazon, গ্রিক পুরাণের amazon এর নামে। সেখানে থেকেই কালক্রমে বন ও নদীর নাম হয় amazon. ৫. এই বনে ১০ মিলিয়ন প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে আছে ৪০,০০০ প্রজাতির গাছ, ১৩০০ প্রজাতির পাখি, ৩,০০০ প্রজাতির মাছ এবং ২.৫ মিলিয়ন ভিন্ন প্রজাতির পোকামাকড়। ৬. একসময় হেনরি ফোর্ড amazon এর রাবার চাষের উদ্দেশ্যে একটি ওয়ার্ক হাউস তৈরি করেন। এখন সেই ফোরল্যান্ডিয়া পরিত্যক্ত ভূতের বাড়ি হিসেবে পরিচিত। ৭. ৩০০ পাউন্ড ওজনের আরাপাইমা মাছ বাস করে amazon এ। এর গায়ের চামড়া বর্মের মতো শক্ত, যার কারণে সে নিরাপদ থাকে মাংসাশী পিরানহার কামড় থেকে। ৮. সাহারা মরুভূমি থেকে প্রতি বছর ৪০ মিলিয়ন টন বালি উড়ে আসে amazon এ। ৯. amazon এ এমন অনেক আদিবাসী গোষ্ঠী আছে বহির্বিশ্বের সাথে যাদের কোন সংযোগ নেই। কিছু বিজ্ঞানী আছেন যারা চান না এদেরকে আবিষ্কার করা হোক। ১০. বলা হয় amazon একটি দৈত্যাকৃতি ফলের বাগান যা বিকশিত হয়েছে ৩,০০০ বছর আগে। ১১. amazon নদী থেকে এত পরিমাণে সুমিষ্ট জল সমুদ্রে গিয়ে মেশে যে প্রায় ১০০ মাইল পর্যন্ত সমুদ্রের জল কম লবণাক্ত থাকে। ১২. amazon নদীর মুখ এতই বিশাল যে তা এর নিকটবর্তী দ্বীপ মাজারিওকে ডুবিয়ে দেয়। মজার বিষয় কি জানেন? মাজারিও এর আকৃতি সুইজারল্যান্ডের সমান। ১৩. পৃথিবীর অক্সিজেনের ২০% আসে amazon বন থেকে। ১৪. বিজ্ঞানীরা টেরা পেটা বা কালো মাটির সন্ধান পেয়েছেন যা amazon এর বেশ বড় অংশকে ঢেকে রেখেছে। তারা মনে করেন এখানে গড়ে ওঠা সভ্যতা এই মাটির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। ১৫. amazon এর নদী একসময় প্রবাহিত হতো প্রশান্ত মহাসাগরের দিকে। গতিমুখ বদলে এটি এখন প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরের দিকে।